বাংলার প্রান্তিক মানুষদের জন্য এবার সুখবর। স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় এবার হার্নিয়া, হাইড্রোসেল, ফিসারেক্টমি ও অর্থোস্কোপিক অস্ত্রোপচার করা যাবে বেসরকারি হাসপাতালে। এই মর্মে নয়া নির্দেশিকা জারি করেছে স্বাস্থ্য দফতর। রাজ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প চালুর পরে ওই চারটি অস্ত্রোপচারের সুযোগ মিলত না বেসরকারি হাসপাতালগুলিতে। কারণ হিসেবে স্বাস্থ্য দফতরের যুক্তি ছিল, সরকারি পরিকাঠামোতে ওই সমস্ত অস্ত্রোপচারের উন্নত সুবিধা রয়েছে। কিন্তু এবার বেসরকারি হাসপাতালেও স্বাস্থ্যসাথী কার্ড ব্যবহার করা যাবে এই চারটি অস্ত্রোপচারের ক্ষেত্রে। স্বাস্থ্য দফতর জানিয়েছে, কোনো সরকারি হাসপাতালে যদি হার্নিয়া, হাইড্রোসেল, ফিসারেক্টমি অস্ত্রোপচার করতে সমস্যা থাকে এবং সংশ্লিষ্ট চিকিৎসক যদি তা লিখে দেন, তাহলেই বেসরকারি হাসপাতালে ওই অস্ত্রোপচারের সুযোগ মিলবে। কোনো দুর্ঘটনায় আহত রোগীর অর্থোস্কোপিকের প্রয়োজন হলে একমাত্র সেটি স্বাস্থ্যসাথী প্রকল্পের বেসরকারি হাসপাতালেই করা যাবে। কিন্তু কোল্ড ওটি, অর্থাৎ যে অস্ত্রোপচার পরে করা যায়, সেক্ষেত্রে অর্থোস্কোপিক বেসরকারিতে করা যাবে না। স্বাস্থ্য দপ্তরের এক কর্তার কথায়, সাধারণ মানুষের কথা ভেবেই এই গেটকিপিং ব্যবস্থার কিছুটা ছাড় দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, দীর্ঘদিনের পর্যবেক্ষণে দেখা গিয়েছে ওই চারটি ক্ষেত্রে সরকারি হাসপাতালে অস্ত্রোপচারের তারিখ পেতে রোগীদের অনেক দিন ধরে অপেক্ষা করতে হয়েছে। কোথাও আবার তারিখ মিলছে না, অথচ রোগীকে অপেক্ষা করতে বসে থাকতে হচ্ছে। অন্যদিকে আরও একটি বিষয় স্বাস্থ্য দফতরের পর্যবেক্ষণে এসেছে। সরকারি হাসপাতালে এক শ্রেণীর চিকিৎসক ইচ্ছাকৃতভাবে বিভিন্ন কারণ দেখিয়ে ওই সমস্ত অস্ত্রোপচারের ক্ষেত্রে রোগীকে বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দিচ্ছেন, সেখানে ওই চিকিৎসকই অস্ত্রোপচার করছেন। তবে গেটকিপিং নির্দেশিকায় কিছুটা শিথিল করলেও কোনো চিকিৎসকেরা ওই অস্ত্রোপচার করতে পারবেন না, তা স্পষ্ট করেছে স্বাস্থ্য দফতর। নির্দেশিকা অনুযায়ী বলা হয়েছে, বেসরকারি হাসপাতালে নিজস্ব শল্য চিকিৎসকেরাই শুধুমাত্র ওই কাজ করতে পারবেন, কিন্তু ওই হাসপাতালে যুক্ত কোনো সরকারি চিকিৎসক তা করতে পারবেন না। High news network.